আল্লাহ পাক আমাদের মালিক, আমরা তার গোলাম। আল্লাহ পাকের বান্দা হিসেবে আমাদেরকে অফুরন্ত নিয়ামতের ভিতরে আল্লাহ পাক সব সময় আমাদেরকে ডুবিয়ে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমাদেরকে যে সকল নিয়ামত দিয়েছি এই নিয়ামতগুলো তোমরা প্রশংসা করো, শুকরিয়া আদায় করো। যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ পাক তোমাদের জন্য আরও নিয়ামত বাড়াইয়া দিব। আর যদি আমার নিয়ামত পাওয়ার পর যদি কুফরি করো, অস্বীকার করো, আমি আল্লাহ দুনিয়াতেও শাস্তি দিব, পরকালেও কঠিন আযাবে গ্রেপ্তার করব। আল্লাহ পাকের কাছে চাইলে তিনি যে মুখ ফিরিয়ে নেন না, বান্দার চাওয়াটাকে কবুল করে নেন, তার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি চট্টগ্রামের লোহাগাড়া আধুনগর কামিল মাদ্রাসা ময়দানে আল্লাহ পাকের কিছু সংখ্যক বান্দারা বৃষ্টির জন্য ইস্তেখারার নামাজ পড়ে আল্লাহর দরবারে যখন হাত ওঠায়, মুহূর্তের ভিতরে মোনাজাত শেষ হওয়ার আগেই আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি দিয়ে জমিনটাকে শান্ত করে দেন। তার মানে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক বান্দাদেরকে কখনো দূরে সরিয়ে দেন না, আল্লাহ পাক বান্দাকে ফেলে দেন না। এজন্য আমাদের উচিত যে অবস্থাতেই থাকি না কেন আল্লাহর প্রশংসা করা দরকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআসিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। পৃথিবীর জমিনে অসংখ্য নবী রাসূলকে পাঠিয়েছেন, তার ভিতরে একজন নবী ছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর এমন একজন পয়গম্বর ছিলেন, মাঝে মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেন, আল্লাহ আমি তোমার সাথে কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, যদি আমি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে তুর পাহাড়ে আসো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি মনে করেছো আমার বাড়ি থেকে, আমার অবস্থান থেকে তুর পাহাড়ের দূরত্ব যেহেতু বেশি, ওই জায়গার কথা বললে বুঝি আমি যাব না। আমি এমন একজন পয়গম্বর, বরং তোমার সাথে কথা বলার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুসা এমন একজন পয়গম্বর ছিল যে পয়গম্বর আমার সাথে কথা বলার মতো কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, তোমাকে আমার জন্যই বানিয়েছি রে মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের আদরের একজন নবী ছিলেন। আবেগ যখন বেশি হয়ে গেল, এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি শুধু তোমার কথা শুনতে পাই, তোমারে দেখতে পাই না রে মালিক, আমি তোমারে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, আবেগের মাথায় সব সময় সব কিছু বললে চলবে না, বরং তুমি আমারে দেখতে পারবা না। লাং তারনি, কখনোই তুমি আমারে দেখতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কখনোই আমারে দেখতে পারবা না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, যে কোনো মূল্যে আমি তোমারে দেখতে চাই, তোমারে না দেখলে আমার কলিজা ঠান্ডা হয় না। এমন একজন ভালোবাসার পয়গম্বর ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলে, এই কথাগুলো জাতির লোকেরা জানে, যার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে জাতির লোকেরা একদিন অনুরোধ করলো, আল্লাহর পয়গম্বর মুসা গো, দীর্ঘদিন যাবত আকাশ থেকে বৃষ্টি হয় না, বৃষ্টি না হওয়ার কারণে জমিনের উর্বরতা শক্তি হারিয়ে যাচ্ছে। আমরা যে কৃষিকাজগুলো করি, আজকে কৃষিকাজ করতে পারছি না, আমাদের ভূমিগুলো মাটিগুলো চৌচির হয়ে যাচ্ছে, যার কারণে ফসলের আবাদ হচ্ছে না। আপনার আল্লাহর সাথে একটু কথা বলুন, আল্লাহ পাক যদি দয়া করে আমাদেরকে একটু পানির ব্যবস্থা করে দেয়, তাহলে অন্তত পক্ষে আমরা ভালোভাবে একটু চলতে পারি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার জাতির লোকের একটু পানির ব্যবস্থা করে দেওয়া দরকার। এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির লোকদেরকে সঙ্গে নিয়ে তিনি একটা মাঠের ভিতরে বসে তিনি কথাবার্তা বলা শুরু করে দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির লোকদেরকে নিয়ে সংশোধনের জন্য কথা বলতেছে। আল্লাহর কাছে হাত তুলে ডাক দিয়ে বলে, আল্লাহ, তুমি কি পারো, তুমি কি পারো আর না পারো সব কিছু আমি জানি, তুমি চাইলে এখন এই মুহূর্তে পানি দিতে পারো রে আল্লাহ, কিন্তু কেন তুমি পানি দাও না? আমি একজন পয়গম্বর, আমার উম্মত সহ তোমার দরবারে হাত তুলেছি, তুমি কি একটু পানির ব্যবস্থা করে দিতে পারো না? আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী নিদার মাধ্যমে জানাই, মুসা রে, আমি আল্লাহ চাইলে এই মুহূর্তেই পানি দিতে পারি, কিন্তু তুমি যে মজলিসের ভিতরে বসে আছো, হাজার হাজার জনতাকে নিয়ে বসে আছো, কিন্তু ওই হাজার হাজার জনতার ভিতরে এমন একজন নাফরমান বান্দা আছে, এমন একজন অন্যায়কারী পাপী বান্দা আছে, যে মানুষের কথাগুলো অন্য মানুষের কাছে লাগায়, যে মানুষকে নিয়ে সমালোচনা করে, যে মানুষটার কাজই হলো শুধুমাত্র এক ভাই হয়ে আর এক ভাইয়ের সাথে গন্ডগোল লাগায়া দেয়। একজন ভালো থাকলে তার সহ্য হয় না, যে কোনো কারণের ভিতর ঢুকাইয়া অন্য মানুষের ভিতরে মামলা হামলা ঢুকায়া দেয়। ও মুসা, ওই চগলখোর ব্যক্তি যদি তোমার মজলিস থেকে এই মুহূর্তে উঠে যায় রে মুসা, এই মুহূর্তেই আমি বৃষ্টি দিব। আর যদি ওই চগলখোরকে নিয়ে দোয়া করো, আমি আল্লাহ তোমারে বৃষ্টির ব্যবস্থা করে দিব না। মুসা নবী ছিল খুব রাগান্বিত নবী। মুসা নবী এত রাগ ছিল, তার রাগ যখন উঠত চুলগুলো খাড়া খাড়া হয়ে যেত, এত রাগী নবী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার লোকদেরকে উদ্দেশ্য করে ডাক দিয়ে বলে, তোমাদের ভিতরে এমন একটা পাপী ব্যক্তি আছে যে ব্যক্তির কারণে আল্লাহ পাক বৃষ্টি দিতে চায় না, সুতরাং কে এমন পাপী আছো, আজকের মজলিস থেকে তুই বাহির হয়ে যা। যে ব্যক্তি পাপী, সবাই চিন্তা করে কে পাপী, কে অন্যায় করেছে, কে পাপী কেউ তো জানে না। পাপী বান্দা আকাশের দিকে একবার তাকায়, জমিনের দিকে একবার তাকায়, মাথাটা নিচু করে দিয়ে নতশির হয়ে আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি অন্যায় করেছি, এটা ভুল করেছি, এই দুনিয়ার মানুষ জানে না যে আমি পাপী, আমি চগলখড়ি করেছি, এই পৃথিবীর মানুষ জানে না, তোমার পয়গম্বর জানে না। এই মুহূর্তে যদি আমি আজকের এই দিনই মজলিস থেকে এই হাজার হাজার লোকের ভিতর থেকে বাহির হয়ে যাই, পৃথিবীবাসী জানবে সব চাইতে বড় অপরাধী রে আমি আল্লাহ। ও আল্লাহ, তুমি আমারে অপরাধী বানাইও না, আমার তওবা কবুল করো, আমি আর যদি আজকের এই মুহূর্ত থেকে পরিত্রাণ পাইতে পারি, আর জীবনে কোনো গুনাহ করব না। আল্লাহ পাকের দরবারে যখন চগলখোর ব্যক্তি দুই চোখের পানি ফেলে কান্দে, আল্লাহর কাছে যখন একনিষ্ঠভাবে তাওবা করে, আল্লাহ পাক মুহূর্তের ভিতরে তওবা কবুল করে আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, মুসা নবী, ও আল্লাহ, তুমি বললা কি আর করলা কি? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, মুসারে কি করেছি? মুসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি কিছুক্ষণ আগেই বলেছো এই মজলিসের ভিতরে এমন একটা পাপী বান্দা আছে, ওই পাপী বান্দা না যাওয়া পর্যন্ত তুমি বৃষ্টি দিবা না। কিন্তু আমি খেয়াল করে দেখেছি আজকের এই মজলিস থেকে কোনো মানুষ উঠে চলে যায়নি। তুমি কিছুক্ষণ আগেই বললে ওই পাপী বান্দা না যাওয়া পর্যন্ত তুমি বৃষ্টি দিবা না, অথচ কোনো মানুষ বের হয়ে গেল না, তারপরেও কেন বৃষ্টি দিলে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা রে, যার কারণে আমি বৃষ্টি দিব না বলে শপথ করেছিলাম, যার কারণে বৃষ্টি দিব না বলে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, ওই বান্দা যখন দুই চোখের পানি ফেলে আমার কাছে যখন পাগলের মতো কাঁদতেছে, আমি আল্লাহ তার তওবা কবুল করে এই মুহূর্তে ওই বান্দার ওসিলায় তোমাদের জন্য রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা তাখনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, তুই আমার রহমত থেকে দূরে সরে যাস না, আমার রহমতের সামিয়ানা থেরে বান্দা তুই পালিয়ে চলে যাস না, বরং যতই গোনা করিস না কেন বান্দা, তুই আমার রহমতের সাথে লেগে থাক। আমি আল্লাহর কাছে আফসোস কর, আমি আল্লাহর কাছে তোর গোনা মাপ চা, আমার কাছে নত হয়ে আমার কাছে বারবার ফিরে আয়। বান্দা, তুই যদি আমার কাছে নত হতে পারিস, আমার কাছে যদি চাওয়ার মতো চাইতে পারিস, আমি আল্লাহ তোর সকল চাওয়াগুলো মুহূর্তের মধ্যে পূরণ করে দিব। সেই দয়ার আল্লাহ আবারও প্রমাণ করে দেখিয়েছেন, হাজারবার আল্লাহ পাক প্রমাণ করে দেখান। কারণ এই সমাজ রাষ্ট্রের ভিতরে আমরা যারা আল্লাহর গোলামি করি তাদেরকে আল্লাহ পাক যেমন করে খাওয়ায়ে পড়ায়ে রাখেন, ঠিক তেমনইভাবে এই পৃথিবীর জমিনে যারা নাফরমানি করে, আল্লাহকে দিনে একবারও সেজদা দেয় না, আল্লাহর সামনে যারা নত হয় না, আল্লাহর সাথে যারা দুশ্মনী করে, তাদেরকেও আল্লাহ পাক খাওয়ায়ে পড়ায়ে রাখেন। তার মানে আল্লাহকে যারা মানে তাদেরকেও যেমন আল্লাহ পাক সাহায্য সহযোগিতা দিচ্ছেন, যারা নাফরমানি করেন তাদেরকেও আল্লাহ রহমতের সাগরে ভাসিয়ে রেখেছেন। এই জন্য আমাদের উচিত আমার আল্লাহকে বেশি বেশি ডাকা, আমার আল্লাহর কাছে নত স্বীকার করা। আমার আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাওয়া যায়, যে কোনো সমস্যা, যে কোনো বিপদ, যে কোনো মুসিবত থেকে আল্লাহ পাক অবশ্যই বাঁচাতে পারেন। দেশের এই ক্লান্তি লগ্নে সব মানুষের এখন একটাই চাওয়া, আকাশ থেকে আল্লাহ পাক রহমতের বৃষ্টি দিন, যাতে করে কৃষি ব্যবস্থা যারা পোনা করেন, যারা কৃষি কাজ করেন, এদের খুবই পানির দরকার। এজন্য আল্লাহ পাক যেন দয়া করে অফুরন্ত নিয়ামত আকাশ থেকে বৃষ্টি ধারার মতো গোটা বাংলাদেশ সহ যেখানে যতটুকু পানির দরকার আল্লাহ পাক পানির ব্যবস্থা করে দিন। কৃষির উন্নয়ন দান করুন, ক্ষেত খামারের উন্নয়ন দান করুন, দেশ এবং জাতির উন্নয়ন দান করুন, যাতে করে দেশ এবং জাতি সুন্দর থাকে, ভালো থাকে। বান্দা হিসেবে আমরা যেন আল্লাহকে নত শিরে সেজদা দিতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।